হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। তো হেডশট লোন উলফে আমি আছি টপ 3-তে। আজকে সেই গেম প্লের কিছু হাইলাইট আপনাদের দেখাবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলো ভিডিও শুরু করা যাক। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওতে লাইক না দিলে একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে অন্য ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।